যে তিনি তো এগুলো জানতেন যে বাংলাদেশে জঙ্গি তৎপরতা বেড়েছে। আপনার কাছে যে রিপোর্ট, যে রিপোর্টের কথা আপনি বলছেন যে বাংলাদেশের একটা গোয়েন্দা রিপোর্ট, সেখানে বলা হচ্ছে যে ওয়াকারুজ্জামান তিনি বলছেন যে একটা ইসলামী জেহাদিরা একটা আক্রমণ শানাতে পারেন, কিন্তু তারপরেও তিনি কেন এর বিরুদ্ধে কিছু বললেন না বা কেন তিনি এটা নিয়ে আরো বৃহৎ পরিসরে অভিযোগ জানালেন না? কোথাও কি এটা মনে হয় যে পাকিস্তানকে সাপোর্ট দিলে তার বিশাল লাভ?
হ্যাঁ, আমি আপনাকে অনেকবার এই প্রোগ্রামে আরেকটা কথা বলেছি, অনেক কথার মধ্যে আরেকটা কথা আপনি দেখি আপনি আপনি নিশ্চয়ই মনে করতে পারবেন, সেটা হচ্ছে যে পাঁচই অগস্টের পরে সে একটা ঘটনা ঘটিয়েছে। আহ পাঁচই অগস্টের পরে সেটা ঘটনা ঘটিয়েছে। আমি আমি বারবারই বলেছি এইটা আমি বলবো বলবো এক সময় আমি বলবো, আমি আজও সেটা বলবো না। শুধু এতটুকু আপনি জেনে রাখেন, আপনি আমাকে যে প্রশ্নটা করেছেন এই প্রশ্নের উত্তরে একজন দেশপ্রেমিক বাংলাদেশি হিসেবে আমার উচিত ছিল এটা বলা যে না, আমাদের সেনাপ্রধান এটা, কিন্তু আমি এটাতে চুপ থাকার নীতি অবলম্বন করব। কোনোদিন সময় আসবে আমি হয়তো এই প্রোগ্রামে অনেকগুলো কথা বলবো, মানে এক্স্যাক্টলি আপনার কথাতে আমি হ্যাঁও বলবো না, আমি আপনার কথাতে নাও বলবো না, আমি চুপ থাকবো। কিন্তু আমার এবং আমি যেই কথাটা
নীরবতা কিন্তু সম্মতির লক্ষণ হিসেবে ধরে নেওয়া হয়।
<laughs> আমি আপনাকে কয়েকটা ঘটনা একটু বলি, আমি নিশ্চিত আহ ইন্দিরাজি আপনি এটাকে একটু মেলাবার চেষ্টা করবেন। প্রথম, আমাদের কাছে প্রথম ক্লুটা কি? প্রথম ক্লু হচ্ছে ওয়াকারুজ্জামান নিজে একটি সেনা অফিসারদের একটি মিটিং এ বলেছেন যে একটা ইসলামিস্ট টেরোরিস্টদের একটা অ্যাটাক বাংলাদেশে, বাংলাদেশ শব্দটা আমি উচ্চারণ করব না, অ্যাটাক হতে পারে, সবাইকে ভিজিলেন্ট থাকতে বলছেন। উনার কাছে তথ্য ছিল, উপাত্ত ছিল। আচ্ছা, এখন প্রশ্ন আসছে যে এই যে ইসলামিক টেরোরিস্টদের কথা বলছে, who are they? Ansar al Islam ইসলামের কথা বলছে, লস্করি তৈয়বার কথা বলছে, যেটাই হোক না কেন, তিনি এই তথ্যটা ঠিক কোন লেভেল পর্যন্ত পেয়েছেন, সেখানে ভারত, ভারতের ব্যাপারে বলা হয়েছিল কিনা, পাকিস্তানের তৎপরতার কথা বলা হয়েছিল কিনা। দ্বিতীয় প্রশ্ন আপনার কাছে আমার, মানে আমি সাধারণ মানুষের কাছে রাখতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশে আইএসআই একটা বড় ধরনের তৎপরতা করেছে। তারা যেটা করেছে, আপনার আপনি খেয়াল করে দেখবেন পাঁচই অগাস্টের পর পর হেফাজতি ইসলাম, জামাতি ইসলাম এবং ইসলামী ঐক্য জোট, আপনার সরি ইসলামী ঐক্য জোট বলবো না, ওই যে চরমোনাই পীরের যে পার্টিটা আছে, আহ ইসলামী ঐক্য জোটই তো মনে হয়, আমি নট, আমি নামটা শিওর না তাদের পার্টির, হাত পাখা যাদের মার্কা, এই তিনটা পার্টিকে একত্রিত করবার একটা চেষ্টা করা হয় এবং এই চেষ্টার প্রধান সমন্বয়ক হিসেবে নিয়োগ দেওয়া হয় পাকিস্তানের অ্যাম্বাসেডর সৈয়দ আহমেদ মারুফকে। মাথায় রাখবেন, এখন আপনি আমাকে বলুন, পাকিস্তানের একটা অ্যাম্বাসেডর এই তিনটা রাজনৈতিক দল, এদের মধ্যে হেফাজতে ইসলাম রাজনৈতিক দল নয়, তাহলে জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম এবং চরমোনাই পীরের যেই পার্টি আছে, এই তিনটাকে একত্রিত করবার এই ক্ষমতা মারুফকে কে দিয়েছে? বাংলাদেশের অথরিটি যদি সেইখানে বেঁকে বসতো, তাহলে বাইরের দেশের একটা অ্যাম্বাসেডর সেখানে কোনো পলিটিক্যাল মিটিং করতে পারতো?
ঠিক,
আপনি আমাকে এই কথাটা বলুন তো। আপনি এক্ষুনি ইন্টারনেটে সার্চ যদি দেন দেন বা পিসিআর কে বলেন,
কিন্তু এতে প্রফিটটা কোথায়? ওয়াকারুজ্জামানের প্রফিটটা কোথায় হচ্ছে? তিনি কি নিজের গদিটা পাকা করছেন?
আমি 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 আসছি সেটাতে ইন্দিরাজি, আমি আসছি ইন্দিরাজি, আমি আসছি।
আমি এই প্রশ্নটা আপনার কাছে আগেও করেছিলাম যে তাহলে কি প্রেসিডেন্ট হওয়ার পথে পা বাড়াচ্ছেন ওয়াকারুজ্জামান?
আচ্ছা, এটাতে এটাতে আমি আসছি, কিন্তু আপনারা যদি সেই ছবিটা গুগলে সার্চ দেন পেয়ে যাবেন বলে আমার ধারণা। এখন আপনার যে প্রশ্নটা আপনি করছেন যে তার প্রফিট কোথায়, আমার কাছে ওয়াকারুজ্জামানকে এখনো পর্যন্ত মনে হয়নি সে প্রেসিডেন্ট হতে চায়, এখনো পর্যন্ত ক্ষমতা নিতে চায়, এটা আমার মনে হয়নি। এটা হচ্ছে আমার অনেস্ট অপিনিয়ন। আমার কাছে মনে হয় যে পশ্চিমা দেশের কোনো একটা গোয়েন্দা সংস্থার মাধ্যমে সে ভয়ঙ্করভাবে প্রভাবিত। আপনি তার আচার আচরণের সাথে আরাকান আর্মিকে যে প্রমোট করা, করিডোর দেওয়া, এইটাকে আপনি লিঙ্ক আপ করতে পারেন। এটা তার একক সিদ্ধান্তে হচ্ছে, এইটা আমি মনে করি না। তাহলে আপনি ভাবুন তো, একটা সার্বভৌম দেশের সেনাপ্রধান একটা পশ্চিমা দেশের একটা গোয়েন্দা সংস্থার মাধ্যমে এতটুকু প্রভাবিত যদি হয়, সেটা কি আর দেশ থাকে? মানে এটা এটা আমার জন্য যেমন বেদনার, আমার জন্য কষ্টের, এবং একই সাথে বিস্ময়করও বটে।
কিন্তু একটা কথা বলুন যে বারবার করে ভারতের পেহেলগামে, জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলার পর বাংলাদেশের যোগটা বারবার প্রকট হয়ে উঠছে, প্রশ্ন উঠছে ওয়াকারুজ্জামানের ভূমিকা নিয়ে। কেন এটা হবে? কারণ ভারত তো কোনোদিনই বাংলাদেশের ক্ষতি চায়নি, ভালোই করেছে। তাহলে কেন বাংলাদেশের দিকে এই অভিযোগের আঙুলটা উঠবে বলতে পারেন? কেন ওয়াকারুজ্জামান তিনি পাকিস্তানকে সাপোর্ট করতে যাবেন?
দেখুন, পাকিস্তানকে তিনি সাপোর্ট করতে গিয়েছেন কিনা সেটাতে আমি কিন্তু কোন ধরনের অ্যান্সার আপনাকে করিনি, সেটা আপনার আপনাদের মতামত বা আপনার মতামত হিসেবে ধরে নিচ্ছি। কিন্তু আমি বলেছি যে আমি সেখানে চুপ থাকার নীতি অবলম্বন করব।
আমি প্রশ্ন করছি, মতামত নয়, আমি জানতে চাইছি, এটা আমার প্রশ্ন।
কিন্তু জি আচ্ছা, রাইট রাইট আমি আমি মানে আমি ওই প্রশ্নটার সাথে হয়তো বা এই মুহূর্তে একমত না। আমার কাছে এখনো পর্যন্ত মনে হয়েছে যে সরাসরি সমর্থন হয়তোবা করেনি বা সেটার প্রয়োজনও হয়নি বা যায়নি, কিন্তু কিন্তু হ্যাঁ কিন্তু ইয়েস কিন্তু এই যে হারুন ইজাহার যে আছে, লস্কর-ই তৈয়বার অন্যতম প্রধান, কিংবা এই যে জঙ্গিদেরকে জামিনে মুক্ত মুক্তি করে দিচ্ছে হচ্ছে আপনার আসিফ নজরুল, সেই জায়গাতে কোনো রেজিস্ট্যান্স দেখিয়েছে?
কিন্তু নাও করেননি, কিন্তু নাও করেননি। হুম হুম
আচ্ছা, আপনাকে আমি আপনাকে আমি একটা জিনিস বলি যেটা আমার কাছে খুবই কন্ট্রাডিক্টরি মনে হয়েছে।
ইন্দিরাজি, আপনি দেশের প্রধানমন্ত্রী, সরি আপনি দেশের সেনা প্রধান, আমি হচ্ছি একটা অবৈধ দখলদার বাহিনীর আইন উপদেষ্টা, ধরা যাক, ঠিক আছে? এখন আপনি আপনার ভাষণে বলছেন বাংলাদেশে একটা টেরোরিস্ট অ্যাটাক হতে পারে, আবার অন্যদিকে এই আইন উপদেষ্টা একের পর এক জঙ্গিকে জামিনে মুক্ত করে দিচ্ছে। তো আপনি কি করলেন? আপনার তৎপরতাটা কি হলো আমার এই কর্মকাণ্ডে? এটা এটা খুবই ডিস্টার্বিং একটা ব্যাপার না? মানে আপনার কাছে খুবই কন্ট্রাডিক্টরি মনে হয় না? একই দিকে আপনি বলছেন আপনার অফিসারদেরকে ভিজিলেন্ট থাকার জন্য, অন্যদিকে আপনি জঙ্গিদেরকে ছেড়ে দিচ্ছেন।
আবার বাংলাদেশের লস্করি তৈবার যে প্রধান যে মাথা, তার সঙ্গে আসিফ নজরুলের ছবি তো ভাইরাল হচ্ছে বিভিন্ন জায়গাতে, এবং পেহেলগামে হামলা চলার মধ্যেই এই ছবিটা ভাইরাল হয়েছে। তিনি কি আসিফ নজরুলকে আটকাতে পারতেন না?
এক্স্যাক্টলি, এবং হামলার পরপর দেখা করেছে। না না, হামলার পরপর দেখা করেছে, হামলার পরপর দেখা করেছে। এটাই তো সবচেয়ে আশ্চর্য ব্যাপার যে হামলার পরপর দেখা করতে যাওয়া। তারপরে আসিফ আসিফ তার ফেসবুকে লিখেছে যে এই পেহেলগামের হামলাটা ভারতের প্রধান নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তারা দুজন জড়িত ছিল, এটা আসিফ দাবি করছে। আপনি আপনি এটার মানে হাইটটা বুঝতে পারছেন? তাহলে কোন লেভেলে একটা রাষ্ট্র জড়িত থাকার সম্ভাবনা হতে পারে বলে মনে করা যায় এই প্রত্যেকটা কর্মকাণ্ডে?
ঠিক ঠিক, লস্করি তৈবার মতো একটা জঙ্গি সংগঠন, সেটা কি করে বাংলাদেশে এইভাবে ঘুরে বেড়াতে পারেন তার প্রধান? বাংলাদেশেও তো নিষিদ্ধ ছিল শেখ হাসিনার সময় লস্করি তৈবা, সেখানে ওয়াকারুজ্জামান তিনি একজন সেনা প্রধান, তিনি কিভাবে সেটা মেনে নিচ্ছেন?
হ্যাঁ, আমি আপনাকে আমি আপনাকে আরেকটা তথ্য দেই।